ওই নেয়মতের জন্য আরশের ডান দিকে একটা নুরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহ আরশের ডান দিকে নেয় পরায় লোকদের জন্য আল্লাহ তাআলা নুরের মিম্বার বানাবে করে দিবে যার থেকে কথা মনে করেছে আল আদল সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুশাসন নাই নাই শেষবার মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপরে আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে ইহসানের নির্দেশনা দেই ইহসান আওয়াজ করে সবাই বলেন তো ইহসান ইহসান মানে মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা করা যায় না বিষ্ণু ইসলাম একসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের জয় করে ফেলেছেন